NEET PG দু হাজার পঁচিশের কাউন্সেলিংয়ের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। প্রথম রাউন্ড রেজিস্ট্রেশন আজ শেষ হচ্ছে, ফল সাতাশ নভেম্বর প্রকাশিত হবে। West Bengal Real Estate Appellate Tribunal একটি হাউজিং প্রকল্পের রেজিস্ট্রেশন এক্সটেনশন সীমাবদ্ধ করেছে। প্রতিশ্রুতি ছিল দু হাজার ছাব্বিশের, তবে ট্রাইব্যুনাল শেষ করেছে মার্চ দু হাজার ছাব্বিশে। সীমান্তবর্তী এলাকায় প্রায় পনেরো জন বাংলাদেশি আইন বহির্ভূত রূপে এক পোস্ট দিয়ে ওপারে ফিরে গেছে, কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর কারণে নিরাপত্তা ও শনাক্তকরণ যৎসামান্য জোরদার করা হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলবল হালকা নয়, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি ও তৃণমূল কংগ্রেসের কৌশলগত বিবর্তন দেখা যাচ্ছে। সীমান্ত পরিস্থিতি ও সুরক্ষা, রাজ্যের চিকেন নেক অঞ্চলে নিরাপত্তা জোরদার করার প্রক্রিয়া চলছে বলে খবর। রাজ্যের বাজেটে পরিকল্পিত রাজস্ব বৃদ্ধি, মদ্যপ জাতীয় শুল্ক পরিবর্তনের কারণে আর্থিক আয়ের দিক থেকে সাফল্যের আভাস মিলেছে। নির্বাচন সংক্রান্ত কাজের চাপ, ভোটার তালিকা সংক্রান্ত ডিভিশন বিশেষভাবে শুরু হতেই রাজ্যের মাঠকর্মীদের মধ্যে মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আঠাশ জন মাঠকর্মী মারা গিয়েছেন এই কাজের কারণে অমানবিক চাপের মধ্যে। West Bengal Board of Primary Education তেরো হাজার চারশো একুশটি সহকারী শিক্ষক পদের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। আবেদন প্রক্রিয়া ও যোগ্যতা শর্তসহ বিস্তারিত উল্লেখ রয়েছে নির্ধারিত ওয়েবসাইটে।